হঠাৎ করে নাক বন্ধ হয়ে গেলে যে কোনো নাকের ড্রপ আমরা ব্যবহার করতেই পারি। একটু সর্দি কাশি হলে আমরা অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট এবং তার সঙ্গে প্যারাসিটামল ব্যবহার করতেই পারি। কিন্তু যদি দেখা যায় কারো দীর্ঘদিন ধরে নাক বন্ধ রয়েছে, সর্দি কাশি চলছে, যখন তখন হাঁচি হচ্ছে, নাক দিয়ে জল গড়াচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। নমস্কার, আমি ডাক্তার অমিতাভ ভট্টাচার্য। আজকে যে বিষয়টি নিয়ে আমি বলবো সেটি হলো যে কখন আপনি একজন ইএনটি ডাক্তারের কাছে, অর্থাৎ কান নাক গলা বিশেষজ্ঞর কাছে আপনাকে দেখাতে যাবেন। কারণ বললেই তো আর হাতের সামনে ডাক্তার মেলে না, আর যদিও মেলে তার জন্য অর্থ খরচ করতে হয়, সময় ব্যয় হয়। কাজেই একটু জেনে নেওয়া ভালো যে কখন আমরা একজন কান নাক গলা বিশেষজ্ঞকে দেখাবো। ধরুন আমি কান দিয়ে শুরু করি। কানে আচমকা ব্যথা হতেই পারে এবং অধিকাংশ ক্ষেত্রে এই ব্যথা হওয়ার কারণ কিন্তু হঠাৎ করে ঠান্ডা লাগা। সেজন্য প্রতি বাড়িতেই প্রায় প্যারাসিটামল ট্যাবলেট থাকে, সেটি বয়স অনুযায়ী যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে ছশো পঞ্চাশ মিলিগ্রাম, বাচ্চাদের ক্ষেত্রে বয়স অনুযায়ী সিরাপ পাওয়া যায়, সেটা দেওয়া যেতেই পারে। তার সঙ্গে কানে একটু শুকনো গরম সেঁক এবং যদি সর্দি লেগে থাকে তাহলে একটু নাকের ড্রপ। এগুলোর জন্য কিন্তু কোনো ডাক্তারের পরামর্শের দরকার হয় না। এমনকি একটি অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট বাজারে যেগুলো পাওয়া যায়, মন্টেলুকাস্ট লিভোসেট্রিজিন কম্বিনেশন, ফেক্সোফেনাডিন গ্রুপের, তো এইগুলো কিন্তু ব্যবহার করাই যায়। কিন্তু সেটা কদিন? সেটা খুব বেশি হলে দু থেকে তিন দিন। তার মধ্যেও যদি ব্যথা না কমে তাহলে নিশ্চয়ই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ঠিক তেমনিভাবে গলায় যদি আচমকা ব্যথা হয় আমরা প্যারাসিটামল ট্যাবলেট নিশ্চয়ই খেতে পারি। বাচ্চারা বাচ্চাদের সিরাপ খাওয়ানো যেতে পারে। তার সঙ্গে একটু নুন জলে গার্গেল করতে হবে। এক কাপ জলে, এক কাপ উষ্ণ জলে একটুখানি নুন, এই যে আমি আঙুলে দেখাচ্ছি পিঞ্চ অফ সল্ট, একটু ফেলে দিয়ে সেটি দিয়ে সকালে একবার এবং রাতে একবার গার্গেল করা যেতেই পারে। তাতেও যদি গলা ব্যথা না কমে নিশ্চয়ই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ঠিক তেমনিভাবে নাকের কথা বলি, যে হঠাৎ করে নাক বন্ধ হয়ে গেলে যে কোনো নাকের ড্রপ আমরা ব্যবহার করতেই পারি। একটু সর্দি কাশি হলে আমরা অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট এবং তার সঙ্গে প্যারাসিটামল ব্যবহার করতেই পারি। কিন্তু যদি দেখা যায় কারো দীর্ঘদিন ধরে নাক বন্ধ রয়েছে, সর্দি কাশি চলছে, যখন তখন হাঁচি হচ্ছে, নাক দিয়ে জল গড়াচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু দু থেকে তিন দিনের বেশি নয়। অনেক সময় দেখা যায় এতেই কিন্তু রোগ সম্পূর্ণ কমে যায়। না হলে অবশ্যই আপনি আপনার ডাক্তারবাবুর পরামর্শ নেবেন, প্রয়োজনে হাসপাতাল কিংবা স্বাস্থ্যকেন্দ্রে যাবেন। ধন্যবাদ।